নমস্কার, এই গরমে কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি বাড়িতে সিম্পল একটা বাটা মাছের রেসিপি শেয়ার করছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করছি। এখানে আমি 4 পিস বাটা মাছ নিয়েছি। মাছগুলোতে লবণ ও হলুদ মাখিয়ে 10 মিনিট মতো রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে অল্প পরিমাণ জলে দুটো শুকনো লঙ্কা, 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা ও 1 চামচ গোটা জিরে, 2 চামচ পরিমাণ কালো সর্ষে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর এটাকে পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হলে মাছগুলো এক এক করে ভাজতে দেব। সবকটা মাছ আমি তুলে দিয়েছি। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই মাছ ভাজার তেলে এবার বেগুন ও আলুগুলো অল্প লবণ ও হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু বন্ধুরা একটা লাইক দেবেন। বেগুন আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হলে এবার দিয়ে দেব কালো জিরে।
কালো জিরে তেলে ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। দিয়ে ভালোভাবে তেলে কষাতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো রেড চিলি পাউডার হাফ চামচ, দিয়ে আবারও তেলে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি দুটো বড় সাইজের টমেটোকে পেস্ট বানিয়ে নিয়েছি। টমেটো পেস্টকে খুব ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ কষাবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ চিনি, দিয়ে আবারও কষাতে থাকবো। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন ও আলু। দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। বেগুন ও আলু মশলার সঙ্গে ভালোভাবে কষানোর পর এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। আলু সেদ্ধ হতে বাকি আছে, সে কারণে আমি ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রান্নাটা করব। ঢাকনাটা খুলে এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছ দেওয়ার পর খুব বেশি সময় ধরে ফোটানোর দরকার নেই, 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিলে একদম তৈরি হয়ে যাবে বাটা মাছের ঝোল। বাটা মাছের ঝোল একদম তৈরি হয়ে গেছে সিম্পল পদ্ধতিতে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। নমস্কার।